এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। আল্লাহর কাছে এভাবে নেক সন্তান কামনা করা, ঘরের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, সমাজের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, এমনকি রাষ্ট্রের মানুষের ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করা, এই খেলাফত, এই জিম্মাদারি আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদের দান করেছেন। মানুষরা হলো মানব সম্পদ জমিনে রক্ষা করার জন্য এরা হলো খলিফা। এ কারণে সন্তান আমার পাঁচটা, কিন্তু একটা আমার কথা শোনে না, একটার ইমান ঠিক নাই, একটার আমল ঠিক নাই, একটা নেক কাজ করে না, ওটা জালেম, ওটা দুষ্ট। বাপ হইয়া দুষ্ট সন্তানদের গণনা কইরা হাসরের কঠিন ময়দানে মহান আদালতে কিবরিয়াতে আসামি হয়ে দাঁড়ানোর মতো হিম্মত আমি বাবার নাই। এই কথা বইলা পুরা কান্না শুরু করছে। তার মানে সন্তান ঔরসে হইলেই এটা সন্তান না। যে সন্তানের ঈমান নাই, যে এক আল্লাহ চিনে না, যে কাবার দিক চিনে না, মসজিদ চিনে না, যে ইসলাম চিনে না, যে রাসূল চিনে না, যে কোরআন চিনে না, যে ওযু করা জানে না, ওইটারও নিজের সন্তান হিসেবে গণনা করো, ময়দানে মাহশারে আসামি হয়ে দাঁড়াতে হবে। মানব সম্পদ তো সবচেয়ে দামি সম্পদ। তবে একটা সন্তান যদি এই যেগুলারে হাফেজ হিসাবে পাগড়ি দিলাম, পিচ্ছি দুইটারে আমার সামনে আনছে, এ এতটুকুন বয়সে এইগুলা যে কয় বছর হইব, মনে হয় বারো চোদ্দ বছরের বেশি না, এগারো বছরের বাচ্চা হবে এগুলো। যারা গোটা কোরআন মুখস্থ করেছে এরা হলো মানব সম্পদের শ্রেষ্ঠ সম্পদ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যাদেরকে রাসূল বলেছে এরা মানুষের ভেতরে সবচেয়ে ভালো মানুষ। এই ভালো মানুষদেরকে কিন্তু হাসিনা শাপলা চত্বরে গুলি করে হত্যা করেছিল।
যারা আল্লাহর গণনায় মানুষ, এবং এমন একটা সন্তানের জন্য বাবা মার প্রাপ্তিটা কেমন হবে, এমন একটা সন্তানের জন্য বাবা মা ময়দানে মাহশারে আলাদা আলাদা সিংহাসন পাবে এবং তাদের মাথায় নূরের তাজ মহান আল্লাহ পড়াবে, যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে। আল্লাহু আকবার করে করে বলেন। সবচেয়ে খুশনসিব তো তারা যাদের ওরসে আলেম হয়ে যায়। যদি আলেম নাও হয় তো রাসূল বলেছেন সন্তানকে ঈমান শিখাও, সন্তানকে নামাজ শিখাও। যখন কথা বলা শিখছে তার মুখ দিয়া আল্লাহ বাইর করো, তাওহীদ শিখাও। সন্তান কথা বলতে জানে, এবার তাকে বলতে হবে, খানা দেওয়ার সময় বলতে হবে খানা কে দেয়, সন্তানকে শিখায় দিতে হবে, বলো আল্লাহ দেয়। কার্টুন দেখায় দেখায় খানা খাওয়াইলে আল্লাহ চিনায় চিনায় খাবার খাওয়াইতে হবে, আল্লাহ চিনায় চিনায় আসমান দেখায় বলতে হবে, এই সন্তান, উপরে যে আকাশ দেখা যায় এটা কোনো সরকার বানায় নাই, এটা আওয়ামী লীগও বানায় নাই, এটা বিএনপিও বানায় নাই, এটা জাতীয় পার্টিও বানায় নাই, এটা আমেরিকাও বানায় নাই, এটা রাশিয়াও বানায় নাই। এই যে আসমান দেখা যায় এটার বানানে ওয়ালা একজন আছে, যিনি তোমারে বানাইছে, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। সাবধান সন্তান, জীবনেও কিন্তু ওই মালিকের সাথে কাউকে শরিক করা যাবে না। ওই মালিক কিন্তু একজন, তার নামটা কি? চিল্লায় জোরে বলে আল্লাহ তার নাম। এটা তারে ছোটবেলায় শিখায় দাও, মুখ দিয়ে আল্লাহ বাইর করে ফেলাও। আর যখন তার সাত বছর বয়স হয় তো তাকে ওই আল্লাহর কদমে সেজদা দিতে আদেশ করো। বাপেরে বলে মুরু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নির্দেশ করো, যখন তাদের বয়স হয় সাত, নামাজের কথা বলো, সেজদা দিতে বলো। আর যখন দশ বছর হয়ে যাবে তখন নামাজ না পড়লে তাকে পিটুনি দাও, পিটাও, তাদেরকে শাসন করো। নবীর শিক্ষা। কেন? কারণ তোমার ঘরের সন্তানটা আল্লাহর পছন্দের হইতে হবে। যদি আল্লাহর পছন্দের হয় তাহলে ওয়ালাদে সালেহ বাবা মার জন্য মরার পরেও উপকারী।
এই রকম পিতা যারা, যাদের সন্তানদেরকে গঠন করার মেহনত পিতারা করে, এই পিতাগুলো আল্লাহর কাছে দামি। যে মায়ের পেট থেকে ভালো সন্তান হয়, এ মাগুলো আল্লাহর কাছে দামি। যেই খানদানের ভেতরে ভালো মানুষের আগমন হয়, এ খানদানও আল্লাহর কাছে দামি। এ কারণেই কোরআন শরীফের ভেতরে আলে ইমরান নামে সূরা আছে, এ কারণেই ভালো মায়ের নামে কোরআন মজিদে সূরা মারিয়াম আছে, এ কারণেই আদর্শ পিতার নামে কোরআন শরীফে সূরায়ে লোকমান বিদ্যমান আছে। লোকমানের গুণ কি? লোকমানের গুণ হলো লোকমান তার সন্তানকে ঈমান শিখাইছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই সন্তান, শরীক করবে না, আল্লাহর সাথে কাউরে শরীক করবে না। সন্তান রে এটা যদি শিখায় দেন, তাহলে সন্তান কোনোদিন বলবে না যে ক্ষমতার উৎস জনগণ, এটা বলবে না। সন্তান রে যদি তাওহীদ শিক্ষা দেন, তাহলে সন্তান বলবে ক্ষমতার মালিক কে? আমেরিকা ক্ষমতার মালিক, রাশিয়া ক্ষমতার মালিক, ভারত ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কি মানুষ? ক্ষমতার মালিক কি জনগণ? ক্ষমতার মালিক কে? জোরে আওয়াজ করে বলে। দ্বিতীয় কাজ হলো সন্তানকে ইবাদত শিখাও, আল্লাহর ভয় দেখাও, আল্লাহর ভয়। এই নামাজ না পড়লে দোজখে যাবি, নামাজ না পড়লে কবরের আযাব ধরবো, এগুলো বলো সন্তানকে। আমরা সন্তানরে বাঘের ভয় দেখাই, বিলাইয়ের ভয় দেখাই। খানা খাওয়ানোর সময় বিড়াল ডাকে, এই মেয়াও ডাক দিব কিন্তু, কি কয়? এই এই আতু আতু, এই বাগাইলো বাগাইলো, এগুলো বলে। তার মানে ছোট্ট বাচ্চাকে বাঘের ভয় ঠিকই দেখাইতেছে, বিড়ালের ভয়ও দেখাইতেছে। এই ভূতাইলো ভূতাইলো, খা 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 খা, ভূতাইলো, ভূতের ভয় দেখাইতেছে। কিন্তু এ সন্তান এম এ পাস করেছে, তাকে আল্লাহর ভয় দেখায় নাই, আল্লাহর ভয় দেখায় না। কেন? সন্তানকে আল্লাহর ভয় দেখাও, আদর্শ পিতার খাতায় নিজের নাম নাও। সাহাবায়ে কেরাম সন্তানদেরকেও নবী প্রেম শিখাইছে। আমাদের বুড়া হয়ে যায় সন্তান, ওরা নবী প্রেম চিনে না। শেষ বেলায় তবলিগের মানুষদেরকে ঘরে ঘরে যায় দাঁড়ায় থাকতে হয়, গাছতে যায় না, যায় দাঁড়ায় থাকে, একটু নবী প্রেম শিখাইবার লেগে, আল্লাহ প্রেম শিখাইবার লেগে।
আমরা আমাদের সন্তানকে মার্কার প্রেম যতটা শিখাই, দলের প্রেম যতটা শিখাই, নবীর প্রেম অতটা শিখাই না। যদি আমরা নবীর প্রেম আমাদের সন্তানদেরকে শিখাইতে পারতাম, তাহলে কাদিয়ানিরা আমাদের সন্তানের ঈমান নিতে পারতো না, নাস্তিকরা আমাদের সন্তানকে নাস্তিক বানাইতে পারতো না, বেঈমানরা আমাদের সন্তানকে দিনহীন বানাইতে পারতো না। যদি আমরা শিক্ষা দিতাম। আমরা তো শিক্ষা দেই না। এই শিক্ষাগুলো এদেশে দাওয়াত ও তাবলীগ দেয়। মানুষের হৃদয়ে নবী প্রেমের বীজ বপন করার জিম্মাদারি এদেশের পীর মাশায়েখরা আদায় করে। এই দেশে ওয়াজ আর নসিহতের মাধ্যমে মানুষের হৃদয়ে ঈমান প্রবেশ করানোর মেহনত করা হয়। এ কারণেই যারা ইসলামের দুশমন তারা ওয়াজেরও দুশমন, হক্কানি পীরেরও দুশমন। এরা বাতিল পীরকে শেল্টার দিলেও হক্কানি পীর মাশায়েখদের উপরেও তাদের অত্যাচারকে তারা জারি রাখে। এই তো হালাত। এইভাবে করে যদি মানব সম্পদ নষ্ট হয়ে যায়, স্বাধীনতাও রক্ষা হবে না। মানব সম্পদ নষ্ট হয়ে গেলে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হবে না। কম আজ কম প্রজন্মকে ঈমান শিখাইতে হবে, ইবাদত শিখাইতে হবে, আল্লাহর গোলামি শিখাইতে হবে। যদি আল্লাহর গোলামি শিখায়া একটা সন্তান দুনিয়ায় রাইখা কোনো বাবা মা কবরে চলে যায়, বাবা মা অন্ধকার কবরে শুয়ে রয়, কিন্তু সন্তানদের নেক কাজের হিস্সা কবরে শুয়ে শুয়ে পায়। রাসূল বলেন, মানুষ যখন মরে যায়, তিন রাস্তায় মানুষের কবরে নেকি যায়। সাদাকায়ে জারিয়া করে গেলে নেকি, যারা মাদ্রাসা করছে কবরে চলে যাবে, মাদ্রাসার নেকির কাজের হিস্সা কবরে যাবে। যারা ইলমের খেদমত করতেছে কবরে চলে যাবে, তাদের ইলমের দ্বারায় যারা উপকৃত হয়েছে তারা আমল করবে, তারা কবরে শুয়ে শুয়ে পাবে। যারা একটা নেককার সন্তান জমিনে রেখা যাবে, একটা নেককার সন্তান রেখে যে পিতামাতা কবরে চলে যায়, কবরে শুয়া শুয়া তারা নেককার সন্তানের নেকির কাজগুলার হিস্সা আর ভাগ কবরে শুয়ে শুয়ে তারা পায়। এ কারণে আল্লাহর কাছে নেক সন্তান সব সময় চাওয়া, সন্তানদেরকে নেক সন্তান বানানোর জন্য দোয়া করা, আল্লাহর কাছে বলতে থাকা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি আরবি মুখে না আসে তাহলে বাংলায় বলবেন, এমন সন্তান দেরে মাওলা এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। আল্লাহর কাছে এভাবে নেক সন্তান কামনা করা, ঘরের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, সমাজের মানুষদেরকে নেককার বানাইবার মেহনত করা, এমনকি রাষ্ট্রের মানুষের ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করা, এই খেলাফত, এই জিম্মাদারি আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদের দান করেছেন। মানুষরা হলো মানব সম্পদ জমিনে রক্ষা করার জন্য এরা হলো খলিফা। সুতরাং এই দায়িত্ব আদায়ে উলামাদের সঙ্গ দিতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আলেমরা যেখানে আপনারা সেখানে। কারা কারা বলেন, আল্লাহ জমিনে মানব সম্পদ রক্ষায় মেহনত করব। আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। সকলকে আল্লাহ তাআলা মানব সম্পদ রক্ষায় মেহনত করার তৌফিক দান করেন।